সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, প্রতি সপ্তাহে কিন্তু আপনাদের শরৎনগর হাট থেকে একটি করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো বরাবরের মতো এই সপ্তাহে আমরা চলে আসছি শরৎনগর হাটে। হাটের ঠিকানাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, ঐতিহ্যবাহী শরৎনগর গরুহাট। তো এখান থেকে আমরা প্রতি সপ্তাহে একটা করে ভিডিও করি। তো চলে আসছি বরাবরের মতো রহমত মামার কাছে। তো মামা বাচ্চা সহ গাভী বেশি বিক্রয় করেন। তো এই সপ্তাহে মামা আজকে কি কি জাতের গাভী কালেকশন করছেন এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে এগুলো আপনাদের নিকট বিক্রয় করবেন, বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আর যে যেখান থেকেই গাভী বকনা সার যে যেটাই সংগ্রহ করেন, অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। চলুন বেশি দেরি করবো না, রহমত মামার সাথে কথা বলে জানার চেষ্টা করব। মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখে।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
মোটামুটি
আচ্ছা, হাটে বেচা কিনা কেমন চলতেছে?
টুকটাক, কেবল নাবা টাবা শেষ হইলো, শুরু কেবল।
আচ্ছা, প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রোগ্রাম করি। তো আজকে কি কি জাতের গাভী দেখাবেন আমাদের?
আর জার্সি আছে আর হলস্টেন ফিজিয়ান আছে।
জার্সি, হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা, শুরুতে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ রহমত আলী, গ্রামের নাম কয়ডাঙ্গা, ভাঙ্গুড়া থানা, পাবনা জেলা।
আচ্ছা, আপনি তো মূলত গাভী গরু নিয়ে বেশি কাজ করেন, বাচ্চা সহ গাভী বেশি থাকে,
জি জি জি, সব বাচ্চা সহ, প্রেগনেন্ট কোনো বাসায়।
প্রেগনেন্টগুলো বাসায় থাকে। আচ্ছা আচ্ছা, আজকে মোট কতগুলো কালেকশন হয়েছে?
আজ ষোলোটা আছে।
ষোলোটা। ষোলোটাই দেখবো।
জি,
আচ্ছা, দামে থাকবে কেমন আজকে?
আজ সর্বনিম্ন একশো পাঁচ।
সর্বনিম্ন একশো পাঁচ, আর উপরে
জি জি, দুই আড়াইশো পর্যন্ত।
উপরে আড়াইশো আড়াইশো আছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে আপনার বাড়িতে এসে দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই। হাটেও দেখে শুনে নিবি, বাসায় এসেও দেখে শুনে নিবি, এক বেলা কাজ দুই বেলা দোয়া নিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, চলেন গাভীগুলো এক এক করে আমরা দেখি।
জি,
মামা, আমরা এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ একটা মাঝারি সাইজের গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী?
এটা জার্সি শাহিওয়ালের মিক্সড আছে।
জার্সি সাইলের মিক্সড।
জি জি, চার দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা? চার দাঁত।
জি, হ্যাঁ, বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
আচ্ছা, সঙ্গে তো এখন বাচ্চা আছে। সঙ্গে কি বাচ্চা? বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
কয়দিন বয়স বাচ্চার? পাঁচ দিন।
জি
সামনে বাচ্চাটা দেখতে পাচ্ছি, বাচ্চাও বাচ্চা মনে হয় জার্সি বাচ্চা হয়েছে।
জি, জার্সি বাচ্চা।
পাঁচ দিন বয়স, দুধ কত লিটার পাচ্ছেন?
দুধ দুই বেলা দশ।
দুই বেলা দশ।
জি জি,
আচ্ছা আচ্ছা, পরিপূর্ণ নামলে দশ লিটারই পাবে,
হ্যাঁ, দশের উপরে পাবি।
দশের উপরে পাবে।
জি জি,
আচ্ছা, দশের উপরে। বাচ্চাটা ক্লিয়ার আছে তো মামা?
হ্যাঁ ক্লিয়ার।
তারপর দর্শক যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি, তাহলে এক লাখ পঁচিশ হবে না, এক লাখ পাঁচ দাম।
দাম চাচ্ছেন কত গাভিটার? এক লক্ষ পাঁচ।
জি, হালকা যত সামান্য।
তারপরে কি দরদামের সুযোগ আছে? তারপরেও দরদামের সুযোগ আছে। এক লক্ষ পাঁচ হাজার টাকায় বাচ্চা সহ গাভি, তারপরেও দরদামের সুযোগ দিবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মামা পাশে আরো একটি গাভি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা জার্সি শাহিওয়ালের মিক্সড।
এটাও জার্সি শাহিওয়ালের মিক্সড আছে।
জি জি জি, এটা ছয় দাঁত।
এই গাভিটার দাঁত বয়স কেমন? ছয় দাঁত।
জি, এটার সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে বকনা বাচ্চা।
জি জি, বাচ্চার বয়স সাত দিন।
কয়দিন বয়স বাচ্চার? সাত দিন।
জি, না না, এখনো পরিপূর্ণ নাবে না।
পরিপূর্ণ দুধ নামে নাই তো? আচ্ছা, পরিপূর্ণ নামলে কত লিটার আশা করা যায়?
দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ।
জি
আচ্ছা আচ্ছা, চোদ্দ গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, চোদ্দ গ্যারান্টি।
দর্শক ভাই আপনার বাসায় আসলে চোদ্দ লিটার পাবে তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে শুনে নিবি, হলে নিবি, না হলে আর দরকার নাই।
আর সাত দিন থেকেও দুধ দহন করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, ক্লিয়ার মানে একবার দাঁড় বাট পাইপ।
বাচ্চাটা ক্লিয়ার আছে। আচ্ছা, সুস্থ সবল আছে গাভী, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে কি?
হ্যাঁ ইনশাল্লাহ সুস্থ। না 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 না, কোনো রিস্ক নেই।
কোনো রিস্ক নাই।
না না, এটার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
দাম চাচ্ছেন কত? এক লক্ষ পঞ্চান্ন।
জি জি, হ্যাঁ হালকা যত সামান্য।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করতে পারবে গাভীটা। আচ্ছা মামা, পাশেই তিন নম্বর সিরিয়ালে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাদা কালো রঙের। এটা কি জাতের?
জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি, এটা চার দাঁত।
এই গাভীটার দাঁতে কয়টা আছে? চার দাঁত।
জি, বকনা বাচ্চা,
সঙ্গে কি বাচ্চা এখন? সঙ্গে বকনা বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স আজ বাইশ দিন।
বাইশ দিন।
জি, প্রথম বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা? প্রথম বাচ্চা, বাইশ দিন বয়স হয়ে গেছে, তার মানে পরিপূর্ণ দুধ নামছে তো।
জি জি জি,
আচ্ছা, কত লিটার পাচ্ছেন দুধ?
এটা না দুই বেলা চোদ্দ।
দুই বেলা চোদ্দ।
জি জি, চোদ্দ।
গ্যারান্টি থাকবে চোদ্দ লিটার? চোদ্দ লিটার গ্যারান্টি। বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
হ্যাঁ ক্লিয়ার মানে পাইপ সাইড বাটি।
আচ্ছা, দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম পড়বে এক লক্ষ পঞ্চাশ হাজার।
এক লক্ষ পঞ্চাশ।
জি জি, হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি,
আমার পাশেই চার নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা চার দাঁত ছিল, ছয় দাঁত।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে মামা? আচ্ছা, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, এখন সঙ্গে কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা, সাত দিন।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স? সাত দিন।
জি,
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, সাত দিন বয়স, তাহলে তো পরিপূর্ণ দুধ নামে নাই। পরিপূর্ণ দুধ নামলে কত লিটার আশা করা যায়?
না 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 না, বারো তেরো।
বারো তেরো।
জি জি,
আচ্ছা, বারো তেরো গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ
তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, চারটে বাট কিন্তু চার জায়গা ছড়ানো আছে, আর বাচ্চাটা ক্লিয়ার আছে তো?
ক্লিয়ার মামা।
আচ্ছা, তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমি যতকে না বলি সরজমিনে এসে দেখে শুনে নিবি।
শান্তশিষ্ট কেমন আছে? যদি মা বোনরা চায় দুধ দহন করতে পারবে তো?
হ্যাঁ খুবই শান্ত, যে কোনো ক্রেতা তাহলে দেওয়ার পারবে।
আচ্ছা, চাইলে মা বোনরাও দুধ দহন করতে পারবে। দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
জি জি, হ্যাঁ অবশ্যই।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি,
মামা পাশেই পাঁচ নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, ডবল বডির গাভী, সাদা কালো রঙের, কি জাতের এটা?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি, এটা দুই দাঁত।
এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা? দুই দাঁত।
জি জি জি,
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা, পনেরো দিন।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স? পনেরো দিন বয়স। আচ্ছা, তাহলে তো পরিপূর্ণ দুধ নামছে।
জি জি,
পরিপূর্ণ দুধ নামছে। কত লিটার দহন করতেছেন?
দুই বেলা বারো।
দুই বেলা বারো।
জি জি, হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা, বারো লিটার কি গ্যারান্টি থাকবে মামা? আচ্ছা, দর্শক ভাই আপনার বাড়িতে আসলে বারো লিটারই পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুধ দহন করে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবে তো?
জি জি জি,
আচ্ছা, শান্তশিষ্ট কেমন আছে একটু নেড়ে চেড়ে দেখান তো মামা আমাদের।
হ্যাঁ একবারে খুবই শান্ত শিষ্ট।
আচ্ছা, সবগুলো গরুই তো শান্তশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, চাইলে মা বোনরাও নিয়ে দুধ দহন করে লালন পালনও করতে পারবে।
জি জি জি, এটার দাম পড়বে এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা? এক লক্ষ চল্লিশ।
জি, হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
দরদামের সুযোগ দিবেন তো না?
আচ্ছা, হালকা দরদাম করতে পারবে। আচ্ছা মামা, পাশেই ছয় নম্বর সিরিয়াল আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু পুরা বডিটাই কালো রঙের।
জি জি, এটা জার্সি।
এটা কি জাতের? এটা জার্সি।
জি,
এটা বাঘাবাড়ি জার্সি না ইন্ডিয়ান জার্সি মামা?
এটা বাঘাবাড়ি জার্সি।
বাঘাবাড়ি জার্সি। আচ্ছা, জার্সির দাঁত বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, সঙ্গে এখন কি বাচ্চা আছে?
এটা সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স আর সাত দিন।
সাত দিন। আচ্ছা, কয় নম্বর বাচ্চা মামা এটা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ, পালানের সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় পালান।
জি, দুধ দুই বেলা এই অবস্থায় বারো হয়েছে।
দুধ কত লিটার পাচ্ছেন? দুই বেলাতে বারো লিটার এই অবস্থায়।
জি জি,
আচ্ছা, আর বাড়ার কোনো সম্ভাবনা আছে?
হ্যাঁ অবশ্যই তেরো চোদ্দ দুধ আসবে।
তেরো চোদ্দ দুধ পাবে দর্শক।
জি জি,
আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম চাই এক লক্ষ পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি জি, হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, দরদামের সুযোগ আছে, দরদামের দরদাম করে নিতে পারবে।
জি জি
আচ্ছা মামা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু সাইজে বড়, মানে বিগ সাইজ, সাদা কালো রঙের।
জি জি, এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটা কি জাতের? এটা হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন?
জি জি, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। সঙ্গে কি বাচ্চা এখন?
জি, সঙ্গে বকনা বাচ্চা, পাঁচ দিন বাচ্চার বয়স।
বকনা বাচ্চা। কয়দিন বয়স? পাঁচ দিন।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা? আচ্ছা, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, ছয় দাঁত বয়স বললেন।
জি জি,
দুধ কত লিটার পাচ্ছেন এই গাভীটার?
এটা পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাস।
জি,
আচ্ছা, পনেরো প্লাস গ্যারান্টি থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চারটে বাট ক্লিয়ার আছে মামা?
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা, বাচ্চা মা দুইটাই সুস্থ সবল আছে?
হ্যাঁ সুস্থ ইনশাল্লাহ।
দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক আছে?
না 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 না,
কোনো রিস্ক নাই। আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটার?
এটার দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি জি, হ্যাঁ অবশ্যই।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা, দরদাম করে নিতে পারবে। পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি মামা, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, দুই দাঁত।
আচ্ছা, এই গাভীটার দাঁত বয়স কেমন? দুই দাঁত।
জি জি, ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? ষাঁড় বাচ্চা।
জি, বাচ্চার বয়স আর সাত দিন।
কয়দিন বয়স? সাত দিন। কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি,
আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা। দুধ কত লিটার পাচ্ছে?
এটা পনেরো প্লাস।
এটা পনেরো প্লাস থাকবে।
জি জি, পনেরো।
আচ্ছা, গ্যারান্টি থাকবে পনেরো প্লাস।
জি
আচ্ছা, দর্শক ভাই আপনার বাড়িতে আসলে পনেরো প্লাসই পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গাড়িটার?
এটার দাম চাই এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর। দরদামের সুযোগ দিবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দরদাম করে নিতে পারবে। মামা, পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, আহ এটা কি জাতের? এটাও কিন্তু big size, Holstein Friesian, big সাইজের একটি গাভী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটা চার দাঁত।
চার দাঁত।
জি, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে কি বাচ্চা এখন? ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আজ সাত দিন।
সাত দিন।
জি,
সাত দিন বয়স। কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি
আচ্ছা, বাট চারটে মাশাআল্লাহ, চারটে চার জায়গা ছড়ানো আছে, আর চারটে বাট ক্লিয়ার আছে মামা।
জি জি, হ্যাঁ ক্লিয়ার মামা, পাইপ একবার চারটে বাচ্চা।
আচ্ছা, চারটে বাট পাইপের মতো।
জি জি,
আচ্ছা আচ্ছা, তারপরে দর্শক ভাই যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, দুধ পাচ্ছেন কত লিটার?
এটা আরো দুই বেলা তেরো চোদ্দ এই অবস্থায় আছে।
এই অবস্থায় তেরো চোদ্দ চলে আসছে, বাড়ার সম্ভাবনা আছে, আরো বাড়বে।
জি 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 হ্যাঁ অবশ্যই। এটারও পনেরো প্লাস লাগে।
আচ্ছা, পনেরো প্লাস থাকবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম পড়বে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর।
জি জি হ্যাঁ অবশ্যই।
দরদামের সুযোগ দিবেন? আচ্ছা আচ্ছা, দরদাম করে নিতে পারবে।
জি জি
আমার পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু সাদা কালো রঙের বিগ সাইজের একটি গাভী। কি জাতের এটা?
জি। এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি।
আচ্ছা, গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত।
জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
মাশাআল্লাহ, কয়দিন বয়স বাচ্চার?
বাচ্চার বয়স আছে আট দিন।
বাচ্চার বয়স আট দিন।
জি জি।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, প্রথম বাচ্চায় দুধ কত লিটার দহন করতেছেন?
এটা দুই বেলা চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো।
জি জি অবশ্যই।
আচ্ছা, বাড়ার সম্ভাবনা আছে আরো, আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত গাভীটা?
এটার দাম চাই এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি।
জি জি।
বাচ্চাটা ক্লিয়ার আছে?
হ্যাঁ ক্লিয়ার।
আচ্ছা, সুস্থ সবল আছে, দেশের যে কোনো প্রান্তে যাবে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ ইনশাল্লাহ যে কোনো প্রান্তে যাবে, কোনো সমস্যা নেই। না না।
আচ্ছা আচ্ছা, পাশেই মামা আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু ডবল বডির একটি গাভী।
জি।
এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাঁতে কয়টা আছে মামা?
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে। সঙ্গে কি বাচ্চা এখন?
এটার সঙ্গে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি জি।
আচ্ছা, কয়দিন বয়স?
পাঁচ দিন বাচ্চার বয়স।
পাঁচ পাঁচ দিন বয়স।
জি জি।
আচ্ছা, কয় নম্বর বাচ্চা এটা?
এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা আচ্ছা, একটু পালানটা দেখাই দর্শকদের।
জি জি।
আচ্ছা মাশাআল্লাহ, পালানের সাইজ কিন্তু বিগ সাইজের পালান। দুধ কত লিটার পাচ্ছেন?
এটা দুই বেলা আঠারো।
আঠারো প্লাস।
জি জি
আচ্ছা, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
জি জি
আচ্ছা, আঠারো লিটার গ্যারান্টি। তারপরে দর্শক ভাই দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি।
দাম চাচ্ছেন কত গাভীটার?
এটার দাম চা দুই লাখ পনেরো হাজার।
দুই লক্ষ পনেরো।
জি জি।
দরদামের সুযোগ দিবেন।
হ্যাঁ হালকা যাচ্ছে মানে।
আচ্ছা, তার পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটাও কিন্তু বিগ সাইজের গাভী, সাদা কালো রঙের। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি।
দাঁতে কয়টা আছে মামা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
জি জি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এখন?
সঙ্গে এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি।
কয়দিন বয়স?
পাঁচ দিন।
পাঁচ দিন।
জি।
কয় নম্বর বাচ্চা এটা?
প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা।
জি।
আচ্ছা, বিগ সাইজের গাভী, দুধ পাচ্ছেন কত লিটার?
এটা বিশ প্লাস।
বিশ প্লাস।
জি জি।
আচ্ছা, বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
দর্শক ভাই দুধ দহন করলে বিশ প্লাসই পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি জি জি।
দাম চাচ্ছেন কত গাভীটার?
এটার দাম চা আড়াইশো।
দুই লক্ষ পঞ্চাশ।
জি জি।
দরদামের সুযোগ আছে, হালকা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হালকা যাচ্ছে মানে। জি জি।
আচ্ছা মামা, তার পাশে আরো একটি গাভী দেখতে পাচ্ছি, এটা কিন্তু বিগ সাইজের গাভী। এটা কি জাতের?
এটা হলস্টেন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, গাভীটা মানে সবগুলোর চেয়ে এই গাভীটাই সব থেকে বড়, বিগ সাইজের গাভী।
জি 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 জি। সবচেয়ে বিগ সাইজ। জি জি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটা?
চার দাঁত।
চার দাঁত।
জি জি।
সঙ্গে কি বাচ্চা এখন?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। কয়দিন বয়স?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন। কয় নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। মাশাআল্লাহ, পালানের সাইজ কিন্তু বিশাল পালান। দুধ দুধ কত লিটার বাচ্চা?
এটা বিশ প্লাস।
বিশ প্লাস। বিশ প্লাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
এটার দাম চা দুই লাখ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর।
জি জি।
দরদামের সুযোগ দিবেন, দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই হালকা যাচ্ছে মানে। জি জি।